থেকে সুনির্দিষ্টভাবে দায়িত্ব পালন করবেন।
এই যে ট্রাকের তলে গরু,
যে সমস্ত ব্যাপারী ভাইরা গরু নিয়ে আসছেন, গেটে যদি কেউ টাকা চায় তাদের কোনো টাকা পয়সা দেবেন না।
বিশাল গরুর হাট। এই যে এখানে
গেটে যদি কেউ টাকা চায় কাউকে কোনো টাকা পয়সা দেবেন না।
পুরা বিশাল শনি আখড়ার হাট। এই যে বিগ সাইজ গরু ঘুমায়।
এখানে কোনো বাস থামাবেন না, যাত্রী নামাজের সামনে দিয়ে আমাদের ভিতরে সবচেয়ে দায়িত্ব যাবে না। বাস টান দেন, বাস টান দেন।
হ্যালো শনি আখড়া বিশাল গরুর হাট আমাদের শনি আখড়া। ইন্ডিয়ান গরু, ওই যে দেন কত বড়, ওই দুইটা অনেক বড়, ওই দুইটা অনেক বড়, সেই বড় দুইটা গরু। ওই পাগলা পাগলা, ওই যে ফুল পাগলা, ফুল পাগলা। এই যে গুতা মারতে আয় কেন, আয় শালা গুতা মারতে আয় কেমনে। শনি আখড়া হাটে বিশাল বড় বড় গরু। ওই শুনে এই যে এই যে গরু পাগলা, একটু সামনে গেলে গুতা মারতে হইব। এই যে দেখেন কেমনে আয়, কেমনে আয়, কেমনে আয় গুতা না, এটা পাইতো না। ওই শালাটা একটু পাগলা বেশি। এই মারিস না গুতা, আর গুতা মারিস না, আর গুতা মারিস না রে বাবা, তোকে নিয়ে যাবো না, চেকতে আইবে
যে লইব
পাগল বানা লেব। হুম, সাড়ে চার লাখ টাকা দাম চাই কালা পাগলুটারে। এই না আবার গুতা মারতে আয়। ওরে বাবা, আর আসনি রে বাবা, তুই হাওয়া গুতা মারতে আসছিস। শালা। হ্যাঁ, ছোট ছোট গরু, ছোট মানে কত ছোট লাগবে আপনার ছাগলের মতো গরু পাইবেন। ছোট গরু কত ছোট চান, এই যে ছাগল, আসলে এটার থেকেও ছাগলের দাম বেশি। একবারে ছোট, একবারে সেই লেভেলের ছোট, বরকির মতো গরু, বরকি, এক কথা বরকি। দেখেন একবারে কি যে ছোট, অনেক ছোট গরু, অনেক ছোট। এটা একটা যদি আপনার রাইন্দা দেওয়া হয় আপনি একাই খাইতে পারবেন, এই পরিমাণ ছোট। দেখেন এটা একটু বড়, এই লাইনের সব কটা ছোট, ওই মাথা পর্যন্ত। এটি একা যদি একজন রাইন্দা দেয় সে একাই সাবার করতে পারবে, আমারে দিলে তো হুম কোনো কথাই নেই। একদম সেই ছোট। ছাগলের দামে গরু পাবেন এবং ছাগলের চেয়ে কম আছে দাম। এটা
এক নাম্বার বিটের ভলেন্টিয়ার গুলো কোথায়?
তিরিশ হাজার টাকায় এটা
এক নাম্বার বিটের ভলেন্টিয়ার কোথায়? ব্যাপারীরা খুঁজছে, তারা গরুগুলো নামাইতে পারতেছে না।
একবারে এটা গরু
আচ্ছা আচ্ছা, ওটাই তো কিনবো। আচ্ছা ঠিক আছে।
সেই লেভেল।
হ্যাঁ,
আমার গুতা দিবা, গুতা, আহা গুতা দিও না
না ওটাই কিনবো।
একবারে। আর কৃষ্ণ গুতা দিবি না, আরে বাবা। ছাগলের
বাসগুলো টান দেন, বিআরটিসি টান দেন, তারাপর টান দেন, মেঘলা টান দেন, রজনীগন্ধা টান দেন, সামনে যে ব্রেক করবেন, একদম সামনে যে ব্রেক করবেন।
শনি আখড়া বিশাল গরু হাট। আমরা গরুর হাটে চিতা বাঘ, এই যে গরু, চিতা গরু, কালা সেই কালার মামার একদম কালারটা।